লার্নার, তোমাদের সবাইকে আমার Abir Educare YouTube channel welcome. আজকে আমি Lesson-1 Father Help, R.K. Narayan, Indian writer R.K. নারায়ণের লেখা Father's Help যে গল্পটি, এই গল্পটি আজকে পড়িয়ে দেব। তো চলো আমরা ফাদার হেল্প গল্পটি পড়ার আগে আমরা R.K. Narayan সম্বন্ধে কিছু জেনে নিই। The author and the text, লেখক এবং তার পাঠ্যাংশ। R.K. Narayan 1906 to 2001। R.K. Narayan, এটা হচ্ছে লাইফ স্প্যান, ওনার জীবনকাল। R.K. Narayan জন্মেছিলেন 1906 সালে এবং মারা গিয়েছিলেন 2001 সালে। Is one of the leading figures of early Indian literature in English. এই R.K. Narayan কিন্তু আমাদের ভারতীয় লেখক, আমাদের ভারতীয় যে ইংরেজি সাহিত্য, আমাদের ইন্ডিয়ান ইংলিশ লিটারেচারের একজন জনপ্রিয় ফিগার, একজন জনপ্রিয় লেখক ছিলেন এই R.K. Narayan. His notable work include Malgudi Days and The Guide. লেখকের সবথেকে বিখ্যাত কাব্যগ্রন্থ, সবথেকে বিখ্যাত যে উনি যে লিখেছেন যে বইগুলো, তার মধ্যে হলো মালগুডি ডেজ are the guide. এছাড়া তোমরা দেখতে পাবে মালগুডি ডেজ নিয়ে একটা কার্টুন বা একটা সিনেমাও আছে। He was awarded the Sahitya Akademi Award in 1958 for The Guide. এমনকি R.K. Narayan the guide লেখার জন্য 1958 সালে সাহিত্য একাডেমি অ্যাওয়ার্ড, যেটা লিটারেচারের জন্য দেওয়া হয়, সেই অ্যাওয়ার্ডটিও পেয়েছিলেন আমাদের এই ইন্ডিয়ান রাইটার R.K. Narayan. তো এই যে গল্পটি, গল্পটির সম্বন্ধে আমরা একটু জেনে নেই। The story, an edited excerpt from Malgudi Days, is about a young boy called Swaminathan who is unwilling to go to school but is forced by his father to attend school. Actually এই গল্পটি হচ্ছে, এই যে ফাদার হেল্প, এটা অল্পটুকু অংশ, জাস্ট শুধু একটা ইউনিট, মালগুডি ডেসের একটা ইউনিট থেকে এখানে তুলে দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি মালগুডি ডেস একটা অনেক বড় গল্প, অনেক বড় একটা উপন্যাস বলা যায়। হ্যাঁ, এই অনেক মালগুডি ডেস একটা 4 থেকে 5টা সিরিজের একটা সিনেমাও আছে। তো এই মালগুডি ডেস যে একটা বড় যে একটা কাব্য, একটা বড় যে গল্প সংকলক, তার থেকে অল্পটুকু অংশ নেওয়া হয়েছে এই ফাদার হেল্প, যেখানে স্বামীনাথন হচ্ছে কেন্দ্রীয় চরিত্র, এই গল্পটির প্রধান চরিত্র, মানে হিরো বলতে পারো, শিশু হিরো স্বামীনাথন। আর স্বামীনাথন একটু দুষ্টু ছেলে, সে স্কুলে যেতে চায় না, সে বাড়িতে থাকতে চায়। আর স্বামীনাথনের যে বাবা তাকে বাধ্য করে যে না, তোমাকে স্কুলে যেতেই হবে। গল্পটা পড়লে আমরা বুঝতে পারবো স্বামীনাথনের বাবা খুব একটু স্ট্রিক্ট টাইপের মানুষ ছিলেন, আর স্বামীনাথন একটু দুষ্টু টাইপের। The story explore how through the event that follow Swami's original reservation about his teacher Samuel get transform considerably. পুরো গল্পটির মধ্য দিয়ে আমরা The story explore how, মানে গল্পটি বর্ণনা দেয়, through the event that follow, যে সমস্ত ঘটনা গল্পের মধ্যে ঘটবে, যে সমস্ত ঘটনা গল্পের মধ্যে হয়ে যায়, সেই ঘটনাগুলো দেখলেই আমরা বুঝতে পারবো যে স্বামীনাথন তার যে স্কুল টিচার স্যামুয়েলকে নিয়ে যেটা তার অবজারভেশন ছিল, যেটা তার যিনি স্বামীনাথন যেটা ভেবেছিল সেটা ধীরে ধীরে কীভাবে পরিবর্তন হয় তার স্যারকে নিয়ে। প্রথমে ভাবছিল যে স্যার খুব খারাপ, স্যার ভালো না, কিন্তু পরবর্তীকালে সে নিজেই বুঝতে পারে যে সত্যি স্যার কিন্তু খুবই ভালো। তো চলো গল্পটা শুরু করে দিই। ইউনিট ওয়ানটা আজকে পড়িয়ে দেবো। তো ইউনিট ওয়ান আমরা দেখতে পাচ্ছি, Lying in bed, Swami realized with a shudder that it was Monday morning. দেখো, প্রথম লাইনই তোমরা দেখতে পাচ্ছ, লাইং ইন বেড মানে বিছানায় শুয়ে শুয়ে আছে, বিছানায় শুয়ে আছে। Swami realized with a shudder that it was a Monday morning. হঠাৎ করে সে শিহরিত হয়ে বলল, আরে আজকে তো সোমবার সকাল। তার এটা যেন হঠাৎ মনে পড়ে, শিহরিত হয়ে ওঠায় এখানে actually. It looked as though only a moment ago it was Friday. একটু আগেই তো মনে হয়েছিল এটা শুক্রবার। Already Monday was here. সোমবার চলে আসলো। He hoped he did not have to go to school. তার ইচ্ছা ছিল যে আজকে সে স্কুলে যাবে না। অ্যাকচুয়ালি সোমবারটা সপ্তাহের প্রথম দিন, আর সোমবার আসলেই আমাদের শুধু অফিস, শুধুমাত্র স্কুল না, যারা অফিস করে অফিস বা অন্যান্য কাজ করে, যে কোনো কাজে, ফ্যাক্টরি ট্যাক্টরি যে সমস্ত কাজে থাকে, কাজে যায় মানুষ, দেখবা সবাইকে সোমবারটা আসলেই যেন মনে হয় আর এই চলো আবার, কারণ রোববারটা একটা ছুটি থাকে সবারই। তো এখানে স্বামীনাথনও তাই কিন্তু একদম সোম থেকে শনি স্কুলে যায়, রোববারটা বাড়িতে থাকে, খেলাধুলা করে। এই জন্য সোমবার আসলে ভালো লাগে না। তো এই জন্য বলছে, আরে সোমবার চলেই আসলো, আমি তো ভাবছিলাম এটা শুক্রবার। যাই হোক, চলো পরেরটা পড়ে নিই। At 9 o'clock Swaminathan wailed. যখন সকাল 9টা বাজলো, স্বামীনাথন কান্না করে বলছে, I have a headache, মা আমার মাথা ব্যথা করছে। সাধারণত মাথা ব্যথা করলে আমরা মাকেই বেশি ডাকি, এই জন্য আমি এখানে এরকম করে বললাম। Mother generously suggested that Swami might stay at home. এবার তার মা তাকে আদর করে বলল, ঠিক আছে স্বামীনাথন, ঠিক আছে বাবু, তুমি আজকে বাড়িতেই থাকবে। At 9:30, when he ought to have been in school prayer hall, Swami was lying on the bench in mother's room. সকাল 9:30, 9:30 কী হয়? স্বামীনাথনদের স্কুলে প্রেয়ার হয়। তো সকাল 9:30 যখন স্বামীনাথনকে দেখা যাবে তাদের স্কুলের প্রেয়ার হলে, কিন্তু আজকে এই মন্ডেতে আমরা তাকে দেখতে পাচ্ছি সে তার মায়ের সাথে রান্নাঘরের আছে, এমনকি সে সে রান্নাঘরের যে বেঞ্চ সেখানে সে শুয়ে আছে তার মার সাথে। হয়তো তার মা রান্না করছে বা কোনো কিছু একটা কাজ করছে, আর সে সেখানে বসে আছে, লাইং মানে শুয়ে আছে।
তার বাবা এবার আসলো রান্নাঘরে, এসে বলতেছে, Father asks him, "Have you no school today?" Swaminathan, আজকে তোমার স্কুল নেই? আজকে তুমি স্কুলে যাবে না? বলছে, হেড এক, মাথা ব্যথা করছে। স্বামী রিপ্লাইড, স্বামী উত্তর দিয়েছিল, আমার মাথা ব্যথা করছে। Nonsense, dress up and go. বোকা কোথাকার, এখনই পোশাক পরো আর যাও। হেড এক, মাথা ব্যথা করছে। Loaf about less on Sundays and you will be without a headache on Mondays. এবার স্বামীনাথনের বাবা বলছে, রোববার সারাদিন এদিক ওদিক টোটো মতো করে ঘুরে বেড়াবি, আর সোমবার আসলেই তুমি বলবা যে তোমার মাথা ব্যথা করছে। Loaf about less on Sundays, you will be without a headache on Monday. নিজে বলছে। Swami knew how strict his father could be. আর স্বামীনাথন এটা ভালো করেই জানতো তার বাবা কতটা রাগী, কতটা স্ট্রিক্ট। মানে স্ট্রিক্ট বলতে এখানে খুব ডিসিপ্লিন ফলো করে। So he changed his tactic. তাই স্বামীনাথন তার যে ফন্দি বা তার কৌশলটাকে চেঞ্জ করে দিল। এবার কি বললো? তার যে কৌশল, মানে জানো দুষ্টু ছেলেরা কত রকম কৌশল করে স্কুলে না যাওয়ার জন্য, সেই এই ট্যাকটিকটা চেঞ্জ করে দিল। I can't go so late to school. আমি স্কুলে এত দেরি করে যাব না। Will you have to? এটা তোমার নিজের দোষ। It is your own fault. Will you have to? তুমি স্কুলে যাবে না? It is your own fault. এটা তোমার, তুমি নিজেই দেরি করে ফেলেছো, এটা তোমার নিজের দোষ। What will the teacher think if I go so late? বলছে, আমি যদি স্কুলে এত দেরি করে যাই তাহলে স্যার আমাকে বকা দেবে বা স্যার কী ভাববে? Tell him you had a headache and so are late. এবার স্বামীনাথনের বাবা বলছে স্বামীনাথনকে, তুমি তোমার স্যারকে বলে দিবে যে তোমার মাথা ব্যথা ছিল আর যার কারণে লেট হয়েছে, দেরি হয়েছে। He will scold me if I say so. এবার স্বামীনাথন বলছে, আমি যদি এরকম করে বলি স্যারকে বাবা, তাহলে স্যার আমাকে বকা দেবে। Will he? তাই নাকি? Let us see, দেখা যাক তো, চলো তো দেখি। What is his name? Let us see. কী বলো? What is his name? তার নাম কি? স্যারের নাম কি? এবার স্বামীনাথন বলছে, Samuel sir. Does he always scold the student? তোমার স্যার, এবার স্বামীনাথনের বাবা বলছে, তোমার স্যামুয়েল স্যার কি সবসময় ছাত্রছাত্রীদের গালিগালাজ করে? এবার স্বামীনাথন বলছে, জাস্ট ইমাজিনেশন করে কিন্তু, এগুলো কিন্তু অরিজিনাল না। He is a very angry man. আমার স্যার খুব রাগী। এগুলো কিন্তু একটাও কিন্তু অরিজিনাল কথা না, এগুলো সব ও দুষ্টু ছেলে সব বানায় বানায় বলছে। He is specially angry with boys who come in late.
সে হচ্ছে সবথেকে বেশি রাগ করে, এখানে স্যামুয়েল স্যারের কথা বলছে। He is specially angry with boys. এই স্যামুয়েল স্যার ছেলেদের উপর বেশি রাগ দেখায়, যে সমস্ত ছেলেরা লেট করে আসে। I would not like to go late to Samuel class. আর আমি স্যামুয়েল স্যারের ক্লাস লেট করে যেতে চাই না। অ্যাকচুয়ালি এখানে বলতে যাচ্ছে যে স্যামুয়েল স্যার প্রথম পিরিয়ড আর কি নেয়। তো বলছে স্যামুয়েল স্যারই যেহেতু প্রথম পিরিয়ড আর আমার আজকে যেহেতু লেটও হয়ে গেছে, তো আজকে আমি যাব না, কারণ এই স্যামুয়েল স্যারের আমার ভয়ও লাগে, আর স্যামুয়েল স্যার খুব রাগী, আর স্যামুয়েল স্যার হচ্ছে সেই সমস্ত ছেলেদের উপর রাগ করে যারা লেট করে আসে স্কুলে, বেশি রাগ করে। If he is so angry, why not tell your headmaster about it? এবার স্বামীনাথনের বাবা বলছে, তোমার স্যামুয়েল স্যার যেহেতু এতই রাগী, তাহলে এটার বিরুদ্ধে তোমরা কমপ্লেন করো না কেন? তোমাদের স্যামুয়েল স্যারের বিরুদ্ধে কমপ্লেন করো না, কমপ্লেন করতে পারো হেডমাস্টারকে, হেডমাস্টারকে বলতে পারো যে স্যামুয়েল স্যার আমাদের প্রচণ্ড রাগী, আমাদেরকে কোথায় কোথায় রাগ দেখায়। এবার স্বামীনাথন আবার ইমাজিনেশন, আবার বানিয়ে বানিয়ে কথা বলছে। They say that even the headmaster is afraid of him. বাবা, আমাদের ক্লাসে সবাই বলে হেডমাস্টার নাকি এই স্যামুয়েল স্যারকে ভয় পায়। দেখেছো কতটা দুষ্টু ছেলে, কোনোদিন হেডমাস্টার একটা অ্যাসিস্ট্যান্ট টিচারকে ভয় পায়? কিন্তু স্বামীনাথন বাধ্য করাচ্ছে তার বাবাকে, কারণ সে স্কুলে যেতে চায় না। তো ডিয়ার লার্নার, আজকে এই পর্যন্তই। তো তোমরা আমার ভিডিওগুলোকে দেখো, অবশ্যই কাজে লাগবে। আমি এরপরে ইউনিট 2, ইউনিট 3 পড়িয়ে দেবো। আজকে চলো, টাটা, বাই বাই।